Assalamualaium, nu Math Mukshitu YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকে আলোচনা করব অনার্স প্রথম বর্ষের fundamentals of mathematics chapter এক Elements of logic যুক্তির প্রাথমিক তত্ত্ব পার্ট ওয়ান নিয়ে আলোচনা করব। এই চ্যাপ্টারের গুরুত্বপূর্ণ যে সূত্রগুলো আছে এই সূত্রগুলো এবং তিনটা আমি এক্সাম্পল নিয়ে আলোচনা করব, খুবই গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। এবং আজকে ক্লাসটা এখন যারা ধারাবাহিকভাবে দেখবেন এবং নোট করবেন তাদের জন্য পুরো চ্যাপ্টারটাই ইজি হয়ে যাবে, তাই আপনারা সবাই মনোযোগ দিয়ে দেখেন। প্রথমে আমাদের যে বিষয়টা জানতে হবে তা হচ্ছে গাণিতিক উক্তি, কারণ হচ্ছে কি তোমাদের চ্যাপ্টারের নাম হচ্ছে তোমাদের যুক্তির প্রাথমিক তত্ত্ব, আর এখানে কি গাণিতিকের মাধ্যমে কী হবে আমাদেরকে যুক্তিগুলো কী হবে দেওয়া হবে। আচ্ছা, তাহলে দেখেন গাণিতিক উক্তিটা কি এটা আমরা জানবো। যদি কোনো বাক্যকে সত্য বা মিথ্যা ঘোষণা করা হয় তবে ওই বাক্যকে গাণিতিক উক্তি বা উক্তি বলা হয়। কি বলা হয়েছে? মানে একটা যে কোনো বাক্য, এই বাক্যটা যদি আমি কি মনে করেন সত্য বলে ঘোষণা করলাম, অথবা এই বাক্যটাকে আমি মিথ্যা বলে কি ঘোষণা করলাম, আমি যে কথাটা বললাম এই কথাটা হচ্ছে কত আমার কি গাণিতিক উক্তি বা কি উক্তি বলা হয়। এখন উক্তির সত্যতা বা মিথ্যাকে ইহার সত্য মান বলা হয়। যেমন যদি উক্তি সত্য হয় তবে ইহার সত্য মান টি, এবং যদি উক্তি মিথ্যা হয় তবে ইহার সত্যতা মান কত এফ। যদি কি বলছে উক্তিটা যদি সত্য হয় তাহলে সত্য মান কত, সত্যতা মান আমার কত টি, আর যদি মিথ্যা হয় তাহলে এটা সত্যতা মান কত আমাদের কত এফ। এখন যদি আমরা উদাহরণের সাহায্যে দেখি তাহলে আমরা দেখেন আমরা কি জানি টু যোগ টু সমান কত ফোর, তার মানে কি এটা কি আমার কি সত্য না? তাহলে কি এটা সত্যতা মান হচ্ছে কত আমাদের টি, মানে ট্রু সত্য। এখন আমরা যদি লিখি টু যোগ থ্রি সমান কত ফোর, এখন এটা তো আমার সত্য হয়েছে না, কারণ দুই আর তিন যোগ করলে কত হয় আমাদের ফাইভ হয়, কিন্তু আমি লিখছি কত ফোর, তাহলে এটা সত্যতা মান হবে কত আমাদের এফ, কারণ এটা কি আমার মিথ্যা এজন্য হয়েছে ফলস, আর এটা হচ্ছে সত্য এজন্য হয়েছে কত আমাদের কত ট্রু হয়েছে। তাহলে এখন দেখেন যে সূত্রগুলো আমার এখানে লাগবে, নাকরণ উক্তির সত্যতা চক, কি বলছি নাকরণ উক্তির সত্যতা চক। যে কোনো উক্তি পি হলে উহার নাকরণ উক্তি কত, এটার নাম হচ্ছে নেগেশন বাকি নাকরণ পি এর সত্যতা চক। দেখেন এই যে পি নিলাম আর এটা কত নেগেশন পি নিলাম, ঠিক আছে। তো এদিক দিয়ে দিলাম কত আমাদের দুইটা মান নিলাম কত, যেহেতু আমরা একটা একটা উক্তি নিছি এজন্য আমাকে এখানে দুইটা মান হবে।
আচ্ছা, তাহলে দেখেন টি এবং এফ, টি এবং এফ নিছি, দেন পি এখানে যদি টি হয় তাহলে না করণ কত হবে, টি থাকলে এফ হয়ে যাবে, আবার এফ থাকলে কত হয়ে যাবে, টি হয়ে যাবে, কারণ নেগেশন মানে না করণ মানে উল্টে যাবো, টি আছে হয়ে যাবে এফ, এফ আছে হয়ে যাবে কত আমাদের কত টি হয়ে যাবে। আচ্ছা, আর এখানে আমি দুইটা বক্স কেন নিব, মনে করেন আমাদের কি two to the power N একটা সূত্র পড়ছিলাম না, ও এখানে আপনারা চিন্তা করতে পারেন। এখন দেখেন আমরা যদি একটা মান নেই তো এন মানে ওয়ান, তো টু টু the one মানে হচ্ছে কত টু, এই জন্য দুইটা গড় হয়েছে। এখন যদি আমি এখানে দুইটা উক্তি নিই, মানে পি কিউ দুইটা উক্তি নিলাম, তো টু উক্তি করে দুইটা, তো টু স্কোয়ার মানে হচ্ছে গড় হবো কয়টা আমাদের চারটা গড় হবো, এভাবে আমরা। আচ্ছা, তাহলে আমার কি একটা সূত্র আমরা শিখে গেলাম না করণ টি থাকে তাহলে কী হয়ে যাবে এফ হয়ে যাবো, আর এফ তাহলে কত হয়ে যাবে টি হয়ে যাবো। এখন আমরা দেখব সংযোজন উক্তির সততা চক। সংযোজন পি ও কিউ যে কোনো উক্তি, পি এবং কিউ কি যে কোনো একটা কি উক্তি, এই দুটি উক্তি হইলে উহাদের সংযোজন উক্তি, এর হচ্ছে আমার সংযোজনের চিহ্ন, চিহ্নটা মনে রাখবেন, এটা কিসের চিহ্ন আমাদের সংযোজন। তো পি এবং কিউ এর সংযোজন হয়েছে এটা, এর সততা চক। তাহলে পি কিউ এখানে উক্তি দুইটা, তাহলে কি টু স্কোয়ার হবে, মানে টু টু দেওয়ার টু টু দেওয়ার এন এর সূত্র অনুসারে, তো এন মানে হচ্ছে কত উক্তি হচ্ছে দুইটা চারটা, তাই গড় হবে কয়টা একটা দুইটা তিনটা চারটা গড় হয়েছে। তার মানে পি উক্তি কিউ উক্তি লেখছি, আর কি সংযোজন কত পি, এই যে এটা, এটার নাম হচ্ছে সংযোজন, পি সংযোজন কিউ। আচ্ছা, এখন যদি আমরা চারটা গড় করার সময় আমরা কি প্রথম পি এর মানটা মধ্যে দুইটা টি নিব মানে টু, তারপর দুইটা এফ নিব। রোজা আমাদের কি গড় হয় যদি চারটা, দুইটা যদি উক্তি দেওয়া থাকে তাহলে গড় হবে কত চারটা, চারটার মধ্যে প্রথম দুইটা লিখবো কত আমরা টি, তারপর দুইটা লিখবো তো এফ, এবং কিউ এর বেলায় প্রথমে লিখবো টি, তারপর এফ, তারপরে টি, তারপরে এফ। এখন হচ্ছে আমার কি সংযোজনের কাজ। সংযোজনের সূত্র হচ্ছে আমার কি পি এবং কিউ উক্তিদ্বয় সত্য হইলে কেবলমাত্র মাত্র উক্তি সত্য হইব। কি বলছে পি কিউ মানে এটা এটা দুয়াটা যদি সত্য হয় তাহলে এখানে সত্য হবে, অন্যথায় যে কোনো শর্তের জন্য সবগুলো কি মিথ্যা হবে। তাহলে দেখেন এ পি এর মান ট্রু, কিউ এর মান ট্রু, তাই দুয়াটাই কি আমার সত্য হয়েছে, যদি দুয়াটাই সত্য হয় তাহলে এখানে কত হবে আমার সত্য হবে ট্রু। আর দেখেন একটা ট্রু আর একটা ফলস, তাহলে কি মিথ্যা হবে, একটা ফলস আর একটা ট্রু মিথ্যা, দুয়াটাই ফলস তার মানে কি ফলস। তার মানে কি সংযোজনের শর্ত শর্ত হচ্ছে আমার কি পি কিউ মানে এই দুয়াটাই সত্য হইতে হবে, আর দুয়াটাই যদি সত্য হয় তাহলে কি এ মানটাও কি হবে আমার কি সত্য হবে। খুব ভালো করে মনে রাখবেন, কারণ অঙ্কের ক্ষেত্রে আপনাদের এগুলো খুব ভালো করে লাগবে। এবং মুখস্থ করেন, সংযোজনের ক্ষেত্রে পি কিউ দুয়াটাই সত্য হতে হবে, যদি দুয়াটাই সত্য হয় তাহলে কি হবে আমার কি উত্তরটা আসবে কত আমার কি সত্য আসবে, আর অন্যথায় সব শর্তের জন্য কি ফলস মিথ্যা। আশা করি সবাই এতটুকু বুঝতে পারছেন।
এখন দেখেন বিয়োজন উক্তি সত্যতাচক, তেল পি ও কিউ যে কোনো দুইটি উক্তি হলে তাদের বিয়োজন উক্তি, যে এটা হচ্ছে কত আমাদের কি বিয়োজনের চিহ্ন। আচ্ছা তাহলে আমরা বিয়োজনের ছকটা কেমনে গঠন করবো, কারণ এখানে দুইটা উক্তি আছে, তাহলে কি two to the power two মানে চারটা গড় হবে, একটা দুইটা তিনটা চারটা। আর দুইটা উক্তি চারটা গড়ের ক্ষেত্রে আমরা কি করি দেখেন, প্রথমে আমরা পি লিখছি কিউ লিখছি, আর এই যে পি বিয়োজন কিউ, প্রথম দুইটা ট্রু তারপর দুইটা ফলস, তারপর কি ট্রু ফলস ট্রু ফলস এভাবে সাজাচ্ছি। বিয়োজনের ক্ষেত্রে শর্ত রয়েছে কি পি ও কিউ, এই যে পি ও কিউ উক্তি দ্বয় মিথ্যা হলে কেবলমাত্র বিয়োজন উক্তি মিথ্যা হবে। কি বলছে, দুয়াটায় যদি আমাদের মিথ্যা হয় পি এবং কিউ, বিয়োজনের ক্ষেত্রে কি দুয়াটা মানে যদি আমার কি মিথ্যা হয় তাহলে কি এখানে কি বিয়োজনটা কত হবে, মিথ্যা হবে, আর অন্যথা কি সব সত্য হবে। তার মানে কি দেখেন এখানে এটাও মিথ্যা এটাও মিথ্যা, মানে দুয়াটাই ফলস, তার মানে কি বিয়োজনে গিয়ে আমার কি হবে ফলস হবে, আর অন্য যে সব যে সব শর্ত আছে সবগুলোর জন্য কত হবে আমার কি ট্রু হবে। ইজি হিসাব। দেখেন এ true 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 false true false true true, আর দুয়াটা যেহেতু আমাদের ফলস তাহলে এখানে কত হয়েছে ফলস হয়েছে। আশা করি সবাই বুঝতে পারছেন। এগুলো বা এই সংখ্যাগুলো নোট করে রাখবেন, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এখন দেখেন আপনাদের শর্তায়ন উক্তির সততাচক, শর্তায়ন উক্তির পি ও কিউ যে কোনো দুইটি উক্তি হইলে উহাদের শর্তায়ন উক্তি, এই যে এটা হচ্ছে শর্তায়ন মানে একমুখী, একদিকে তীর চিহ্ন দেওয়া আছে, এটা হচ্ছে কত আমাদের কি একমুখী শর্তায়ন। তাহলে দেন পি নিলাম কিউ নিলাম, পি কিউ দুইটা উক্তির জন্য আমাদের কয়টা হয়েছে চারটা ঘর হয়েছে। তো প্রথম দুইটা টি টি, তারপর দুইটা F F, T F T F, এবার আমরা কি করছি সাজাইছি। শর্তায়ন উক্তি সত্য হয়েছে কি পি সত্য এবং কিউ মিথ্যা হইলে কেবলমাত্র উক্তিটি কি মিথ্যা হবে, অন্যথায় কি সব কি সত্য হবে। কি বলছি পি সত্য কিউ যদি মিথ্যা হইলে কেবলমাত্র শর্তায়ন উক্তি কি হবে মিথ্যা হবে, অন্যথায় কি হবে সত্য হবে। তাহলে দেন পি সত্য পি সত্য কিউ কি সত্য, তার মানে কি ট্রু। আমার সত্যটা আবার খেয়াল করবেন, পি সত্য এবং কিউ মিথ্যা, তার মানে কি আমার কি পি সত্য হইতে হবে এবং কিউ মিথ্যা হতে হবে, তাহলে উক্তি হবে কত আমাদের মিথ্যা। দেন পি সত্য কিউ মিথ্যা, তাহলে আমার কি শর্তায়নটা কত হবে মিথ্যা, আর বাকি কিন্তু কিন্তু একটা মিল একটা কিন্তু মিলতেছে না যেটা আছে, তার মানে কি সবগুলো কি ট্রু হবে। কি বলছে আবার পি সত্য এবং কিউ যদি মিথ্যা হয় কেবলমাত্র এইটার জন্য কি হবে ফলস হবে, বাকি সব কিছুর জন্য কত হবে আমাদের কি ট্রু হবে।
সংজ্ঞাটা মুখস্থ করবেন। পি সত্য কিউ মিথ্যা, পি সত্য কিউ যদি মিথ্যা হয় এর জন্য কত হবে? ফলস হবে, বাকি সব কিছুর জন্য কত হবে? ট্রু হবে। এই লেখা গেছে পি সত্য কিউ মিথ্যা হলে কেবলমাত্র শর্তায়ন উক্তি কি মিথ্যা হবে, অন্যথা কি সত্য হবে। এটা কিসের জন্য? একমুখী শর্তায়নের জন্য। এখন দেখেন দ্বিমুখী শর্তায়ন, দ্বিমুখী শর্তায়ন উক্তি সত্যদর্শক পি এবং কিউ যে কোনো দুইটি উক্তি হইলে উহাদের দ্বিমুখী শর্তায়ন উক্তি বা কি ফি, এটা কি বলা হয় দ্বিমুখী শর্তায়ন। দেন দুই দিকে তীর চিহ্ন দেওয়া আছে, এটা কি বলে আমাদের দ্বিমুখী শর্তায়ন। তো চকটা আমরা গঠন করছি পি কিউ পি যে দ্বিমুখী শর্তায়ন দিলাম, প্রথম দুইটা টি, তারপর দুইটা F, T F T F. এটা শর্তটা কি আমাদের? পি ও কিউ উভয় উক্তিদ্বয় সত্য বা মিথ্যা হইলে কেবলমাত্র দ্বিমুখী শর্তায়ন সত্য হবে। কি বলছে? পি এবং কিউ উভয় উক্তিদ্বয় সত্য বা মিথ্যা, তার মানে কি এই দোয়াটা কি একই হতে হবে, এই দোয়াটা কি আমার কি একই মান হইতে হবে। যদি একই মান হয় তাহলে কি হবে? সত্য হবে, অন্যথা কি মিথ্যা হবে। তো টি টি ট্রু ট্রু এর জন্য টি, ফলস ফলসের জন্য কত ট্রু। মানে দুইটা মান যদি আমার একই হয় দ্বিমুখী শর্তায়নের জন্য দুইটা মান যদি আমার কি একই হয় তাহলে হচ্ছে কত আমাদের ট্রু, দুইটা মান একই এই জন্য ট্রু। আর বাকি দেন এটা আর এটা কিন্তু মিল নাই, একটা ট্রু আর একটা ফলস, তার জন্য এফ, একটা ফলস আর একটা ট্রু, তার জন্য কত আমাদের এফ। আশা করি সবাই বুঝতে পারছেন। তার মানে কি দুইটা মান একই হলো ট্রু, দুইটা মান একই হলো আমার কত ট্রু, মানে দুইটা উক্তি একই হলো আমার কি ট্রু, অন্যথা কি মিথ্যা। আশা করি সবাই বুঝতে পারছেন। এখন যে শর্তগুলো বললাম এগুলো নিয়ে আমরা এখন কি করব, অঙ্ক করব। অঙ্ক করলে আপনারা বুঝতে পারবেন। এটা এক্সাম্পল এক, একের ফার্স্ট আমরা করবো আপনাদের এগারো সাল এবং চোদ্দো সালে আসছিল। তাহলে আমরা দেখেন এতক্ষণ যে পড়লাম এটা কি চিহ্ন আমাদের নেগেশন চিহ্ন, নেগেশন, আর এটা চিহ্ন হচ্ছে সংযোজন, আর এটার নাম হচ্ছে কত আমাদের, এটার নাম হচ্ছে আমাদের কি বিয়োজন, আর এটার নাম হচ্ছে কত আমাদের দ্বিমুখী শর্তায়ন। আমরা এতক্ষণ পড়েছি কি নাম, এটার নাম নেগেশন, আর এটার নাম হচ্ছে কত আমাদের কি সংযোজন, আর এটার নাম হচ্ছে কত আমাদের বিয়োজন, আর এটার নাম হচ্ছে কত আমাদের দ্বিমুখী শর্তায়ন। তার মানে কি এই সবগুলো শর্ত নিয়েও আমরা কি এতক্ষণ জেনে আসছি। তাহলে এটা কি করবো আমরা, সত্যতা কি করবো, চক গঠন করবো। চকটা কীভাবে গঠন করবো দেখেন, এখানে পি কিউ এবং পি কিউ দুইটা উক্তি আছে, যে দুইটা উক্তি আছে তাকে আমার গড় হবে কয়টা, চারটা। আমরা আগে বলছিলাম গড় হবে কয়টা, একটা দুইটা তিনটা চারটা গড় হয়েছে। আচ্ছা এতটুকু গেল। তারপরে আমাদের যে কাজটা করতে হবে, দেন পি উক্তি আছে এটা লিখলাম, কিউ উক্তি আছে কি এটা লিখলাম, ঠিক আছে।
তারপর কি পি সংযোজন কিউ এর মান বের করতে হবে, পি সংযোজন কিউ আমরা আলাদাভাবে বের করে নিব। তারপর কি কিউ দ্বিমুখী দ্বিমুখী শর্তায়ন পি, এটা মানও লাগবে আমাদের, এটা আমরা বের করে নিব। তারপর কি পি সংযোজন কিউ তো আছে, এটা কি নেগেশন বের করতে হবে, এই জন্য নেগেশন পি সংযোজন কিউ, ঠিক আছে। তারপর আমাদের
আমি কি টাকা গেছিল?
এটা তো আমাদের ই নেগেশন। তারপর আছে আমাদের কত এ নেগেশন কিউ দ্বিমুখী শর্তায়ন কত পি, এটা লাগবে। এবং এ দেন সবগুলো বের করার পর আমাকে পুরাটার সাথে আমার কি করতে হবে, বিয়োজন করতে হবে। এই পুরাটা বিয়োজন আমি কি করছি লিখে নিছি এই পুরাটা। আচ্ছা এই গেল। তার মধ্যে কি আমার কি দুই যে উক্তি দুইটা থাকে তাহলে কি করতে হবে, প্রথম দুইটা টি, তারপর দুইটা এফ, তারপর টি এফ টি এফ, এভাবে লিখতে হয়। লিখলাম আমি পি সংযোজন কিউ, এটা শর্তটা কী ছিল আমাদের, পি সংযোজন কিউ, এটা শর্ত কি পি মানে পি কিউ উক্তিদ্বয় সত্য হইলে কেবলমাত্র উক্তি কি হবে সত্য হবে, অন্যথা মিথ্যা হবে। তার মানে কি পি কিউ এ দুইটা উক্তি সত্য হইলে কি এটা কি সত্য হবে, মানে সংযোজন উক্তি শর্ত কি এ দুইটা উক্তি যদি আমার কি সত্য হয় তার মানে কি সত্য হবে, অন্যথায় কি হবে মিথ্যা হবে। তার মানে কি দেখেন এ দুইটা সত্য আছে তার মানে কি ট্রু, এখানে দেখেন একটা সত্য আর একটা মিথ্যা তার মানে কি ফলস, একটা মিথ্যা একটা সত্য তার মানে ফলস, দুটা মিথ্যা তার মানে কি ফলস। সংযোজন উক্তি শর্ত কি দুইটাই যদি সত্য হয় তাহলে কি ট্রু হবে, অন্যথায় কি হবে আমার কি ফলস হবে, গেল। তারপর আমি এটা তারপর যে এ এটা এখানে লিখছিলাম, এটা কি আমাদের কি ছিল দ্বিমুখী শর্তায়ন। দ্বিমুখী শর্তায়নের ক্ষেত্রে আমাদের কি ছিল পি ও কিউ দুইটা যদি আমার একই হয়, দুইটা মান যদি আমার একই হয় তাহলে কি হবে সত্য হবে, অন্যথায় কি হবে মিথ্যা হবে। দ্বিমুখী শর্তায়নের ক্ষেত্রে শর্তটা কি ছিল আমাদের যে এটা
আরে টাকা দিল।
মানে দুইটাই পি কিউ মানে দুইটা যদি সত্য হয় তাহলে কি সত্য হবে, অন্যথায় কি হবে মিথ্যা হবে, অথবা কি দুইটা যদি আমার মিথ্যা হয় তাহলে কি হবে সত্য হবে, মানে দুইটা মান কি একই হতে হবে, দেন ট্রু টু দুইটা মান একই তাহলে মানে কি সত্য। দেন এখানে দেখেন একটা ট্রু একটা ফলস, দুইটা দুই রকম হয়েছে তাহলে কি হবে ফলস হবে, একটা ফলস একটা ট্রু, দুইটা দুই রকম হয়েছে তাহলে কি ফলস, এটাও ফলস এটাও ফলস, তার মানে কি ট্রু হবে। মানে দ্বিমুখী শর্তায়নের শর্ত হচ্ছে কত আমাদের দুটা মান কি একই হতে হবে, একই মান হলে কি হতো ট্রু হবে, অন্যথা কি হবে মিথ্যা হবে, মানে ফলস হবে। আচ্ছা নেগেশন পি সংযোজন কিউ, এই যে পি সংযোজন কিউ নেগেশন করলে কি আমরা কি জানি নেগেশনের সূত্র কি ছিল, যদি টি থাকে তাহলে এফ হয়ে যায়, এফ থাকলে টি হবে, এফ থাকলে টি হবে, এফ থাকলে কত হবে টি হবে। আবার কি এটাও কি নেগেশন মানে নাকরণ, কোনটারে এটারে নাকরণ, তাহলে কি হবে টি থাকলে এফ হবে, এফ থাকলে টি হবে, এফ থাকলে টি হবে, টি থাকলে কত হবে এফ হবে।
ঠিক আছে? এখন আমাদের কি এই পুরা মানটারে কি করতে হবে, আমাদের বিয়োজন করতে হবে। মানে এটা এটা মানও বাইর করছি আমরা, আর এটা মানও বাইর করছি। দেখেন এটারও বাইর করছি, এটা মান আমরা কি করছি বাইর করছি, কিন্তু আমরা যে এখানে আর এখানে দুই জায়গা কি করছি আমরা, এই যে এটাও কিন্তু বাইর করছি, আবার এটাও কিন্তু আমরা বাইর করছি। এখন কি করতে আমাদের কি বিয়োজন করতে হবে। বিয়োজন করতে গেলে আমাদের বিয়োজনের শর্তটা কি বলছিলাম, আপনারা আপনার বই বা খাতাগুলো উল্টায় নেবেন। বিয়োজনের শর্তটা ছিল কি আমার কি, এখন কিন্তু আমাদের পি কিউ বলতে আমি এটা বোঝাবো, যেহেতু আমরা এই দুইটা নিয়ে কাজ করতেছি এখন, যে বিয়োজন মানে এই দুইটা মান নিয়ে কাজ করতেছি, এটা ধরলাম আমরা কত পি, আর এটা ধরলাম কত আমরা কিউ। পি কিউ উক্তিদ্বয় মিথ্যা হলে কেবলমাত্র বিয়োজন মিথ্যা হবে, অন্যথা কিছু। তা পি কিউ যদি দোয়াটাই মিথ্যা হয়, মানে এটা পি দোয়াটাই যদি আমার মিথ্যা হয় তাহলে কি মিথ্যা হবে, অন্যথা কি সবগুলো সত্য হবে। তাহলে দেখেন এটাও মিথ্যা এটাও মিথ্যা, তাহলে কি এটা কি হবে মিথ্যা হবে। আর দেখেন এটা ট্রু সত্য হবে। আমার শর্ত হচ্ছে দোয়াটাই যদি মিথ্যা হয় তাহলে মিথ্যা হবে, অন্য যে কোনো শর্তের জন্য কত হবে আমার ট্রু হবে। তাহলে দেখেন এটার জন্য ফলস, আর দেন এই সবগুলো দেন দোয়াটা কিন্তু অ্যাপ নাই, তার মানে কি বাকি সবগুলো কত হবে আমার কি ট্রু হবে। আশা করি সবাই বুঝতে পারছেন। এখন আরও দুইটা এক্সাম্পল দেখাবো আপনাদেরকে। এখন যেটা দেখাবো এটা আপনাদের উনিশ সালে আসছিল। এই যে এটা হচ্ছে আপনাদের প্রশ্নটা, পি একমুখী শর্তায়ন কিউ, আর এটা হচ্ছে কত আমাদের কি সংযোজন কিউ একমুখী শর্তায়ন কত আর, আর ব্র্যাকেট দিয়ে আটকে নিয়েছি। তারপর হচ্ছে আমাদের কত একমুখী শর্তায়ন পি একমুখী শর্তায়ন কত আর। তার মানে এখানে উক্তি হচ্ছে কয়টা তিনটা, একটা পি কিউ এবং আর। তাহলে টু সূত্র কত টু দিতে পারেন মানে তিনটা, তাহলে টু কিউ মানে আটটা গড় হবে, কয়টা গড় হবে আমার আটটা গড় হবে। এই জন্য আমি দেখেন এই যে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা গড় রাখছি। আচ্ছা তার মানে আমি সাজাই না আগে, তো পি কিউ আর তিনটা উক্তি আছে, পি কিউ আর তিনটা উক্তি আছে সাজাইছি। তারপর এটা মান বের করবো আমরা, এটা লিখছি, এটা মান বের করবো, এটা লিখছি। তারপর আমাদের কি এই এই দুইটা মানের কি করতে হবে আমাদের কি সংযোজন করতে হবে, দেন সংযোজন করছি আমি। তারপর এটা মান বের করতে আমাদের এটা লিখছি আমি। তারপর এই পুরাটা মান আমার বের করতে হবে, পুরাটা এ পুরাটা আমি কি করছি একসাথে লিখছি। এখন আমরা কি করবো আলাদা আলাদাভাবে লিখছি, আলাদা আলাদাভাবে সবগুলো মান বের করে আমরা কি করব ক্যালকুলেশনটা করব। আচ্ছা তাহলে তিনটাও যদি মান থাকে তাহলে প্রথমে চারটা করে আমাদের ট্রু হবে, এই যে প্রথম চারটা করে ট্রু আর বাকি চারটা করে কি আমাদের কি ফলস। তারপর কিউ এর মানটা আটটা ক্ষেত্রে প্রথম দুইটা ট্রু পরে দুইটা ফলস, প্রথম দুইটা ট্রু পরে দুইটা কত ফলস। আর এক্ষেত্রে T true false true false true false true false এভাবে আমরা লিখব।
এখন দেন পি একমুখী শর্তায়ন কিউ, পি একমুখী শর্তায়ন কিউ, তাহলে পি এবং কিউ এর মধ্যে আমার কাজ একমুখী শর্ত কি, পি সত্য এবং কিউ মিথ্যা হলে কেবলমাত্র উক্তি মিথ্যা হবে। কি বলছে? একমুখী শর্তায়নের শর্তটা কি? পি সত্য, পি সত্য এবং কিউ মিথ্যা হলে কেবলমাত্র উক্তি কি মিথ্যা হবে, অন্যথা কি হবে? সত্য হবে। তাহলে কি পি সত্য, পি সত্য কিউ সত্য, তাহলে কি হবে? ট্রু হবে। আমি আবার বলতেছি, দেন বইতে বইতে দেখবেন পি সত্য এবং কি কিউ মিথ্যা হলেই কেবলমাত্র কি হবে? মিথ্যা হবে। তো দেন পি সত্য, এই যে দেন পি সত্য কিউ মিথ্যা, পি সত্য কিউ মিথ্যা, তার মানে কি ফলস। পি সত্য কিউ মিথ্যা, তার মানে কি ফলস। আর একটা কিন্তু মিলে নাই, তার মানে কি পি সত্য কিউ মিথ্যা, তার মানে ফলস। আর বাকি যেগুলো আছে সবগুলো কি হবে আমার কি ট্রু হবে। এখন কি কিউ একমুখী শর্ত না, এখন হচ্ছে কিউ আর নিয়ে কাজ। কি বলছি? কিউ একমুখী, এই যে কিউ এবং আর এই দুইটা নিয়ে কাজ আমার এখন এখন কিউ একমুখী শর্ত কত আর। তো কি বলছি? পি সত্য কিউ মিথ্যা। দেখেন এই যে পি, এখন আমরা এটা এটা ধরলাম পি আর এটা ধরলাম কত কিউ, তার মানে কি এটা সত্য দ্বিতীয়টা কি মিথ্যা, তার মানে কি মিথ্যা। তারপরে দেখেন এই দুইটার মধ্যে এই যে এটা মিলতেছে, প্রথমটা সত্য পরেরটা মিথ্যা, তার মানে কি মিথ্যা হবে। আর বাকি সব সত্যের জন্য কত হবে? ট্রু হবে। কি বলছে? পি কিউ এর শর্তটা কি ছিল? প্রথমটা সত্য দ্বিতীয়টা যদি মিথ্যা হয় তাহলে কি হবে? মিথ্যা হবে। দেন যে প্রথমটা সত্য দ্বিতীয়টা মিথ্যা, তার মানে কি ফলস। প্রথমটা সত্য দ্বিতীয়টা মিথ্যা, তার মানে কি ফলস। এই দুইটা মান কেন হচ্ছে? দেন কিউ একমুখী শর্ত আর আছে, এই যে কিউ একমুখী কিউ আর, এই জন্য আমরা এই দুইটা নিয়ে ক্যালকুলেশন করছি। এখন আমার কি এটা আর এটা, দেন এটা আর এটা কি করতে হবে? আমার কি সংযোজন করতে হবে। সংযোজন, সংযোজনের সত্য কি? পি কিউ উক্তিদ্বয় সত্য হলে কেবলমাত্র সত্য হবে। তার মানে কি সংযোজন করতে কি এ দুইটা যদি সত্য হয় তাহলে সত্য হবে। যে এ দুইটা সত্য হচ্ছে তার মানে কি সত্য, এ দুইটা সত্য হচ্ছে তার মানে কি সত্য, এ দুইটা সত্য হচ্ছে তার মানে কি সত্য। আর বাকি সব শর্তের জন্য কি আমার কি হবে? ফলস হবে। এগুলো মানে সংযোজন ক্ষেত্রে কি দুটা পি কিউ দুটা কি সত্য হতে হবে, তার মানে কি সত্য, এই যে দুটা সত্য তার মানে কি সত্য। পি বলতে হচ্ছে কত এটা, আর কিউ বলতে ধরলাম কত আমরা যে এটা। আচ্ছা, তারপরে আমাদের কি লাগবে? আমাদের এখন তো কাজ এখন হচ্ছে পি একমুখী শর্তায়ন কত আর, পি একমুখী শর্তায়ন কত আর, পি আর, এই যে এ পি এর মান এবং আর এর মান। তো একমুখী শর্তায়নের কথা কি ছিল? পি সত্য কিউ মিথ্যা হলে কেবলমাত্র মিথ্যা মিথ্যা হবে। তাহলে এখন আমাদের পি এবং আর নিয়ে কাজ, তাহলে পি আর হচ্ছে এটা, তো কি পি সত্য দেন পি সত্য কিউ মিথ্যা, তার মানে কি হবে? ফলস হইব।
তারপরে এখানে এটার মধ্যে এখানে আমাদের পি আর নেক আছে, পি সত্য কিউ মিথ্যা, তার মানে কি হবে? ফলস হবে। আর দেখ কোনোটাও কিন্তু মিলে না পি আর এর সাথে, তার মানে কি বাকি সবগুলো কত হবে? ট্রু হবে। আচ্ছা, তারপরে কি এখন দেন এই এতটুকু মান,
আমি স্যার এটা জানি না।
যে এতটুকু মান আর এটার সাথে কি করতে হবে, এই এ মানটার সাথে কি করতে হবে? একমুখী শর্তায়ন করতে হবে। দেন যে এতটুক, এতটুক বলতেছে এটা আর এটা বলতেছে এটা, এই দুইটা কি করতে হবে? একমুখী শর্তায়ন করতে হবে। একমুখী শর্তায়ন শর্ত কি আমাদের? পি সত্য এবং কিউ মিথ্যা হলে, তাহলে আমার এখন কাজ কি এইটা আর এসে এই দুইটা নিয়ে কাজ, এবং শর্তটা কি আমার একমুখী শর্তায়ন, এটার মান হচ্ছে কত? এই যে এটা। আচ্ছা, কি বলছে? পি সত্য এবং কিউ মিথ্যা হলে কেমন মিথ্যা? পি সত্য কিউ মিথ্যা লাগবে, এটা কিন্তু সত্য, পি লাগবে সত্য আমাদের, পি সত্য পি সত্য পি সত্য কিউ মিথ্যা, এরকম কোনো মান নাই আমাদের। পি সত্য মানে এদিকে মানটা সত্য এদিকে মানটা মিথ্যা, এরকম মান নাই, মান নাই, তার মানে কি সবগুলো কত হবে আমাকে? ট্রু হবে। আশা করি সবাই বুঝতে পারছেন।
আজকে স্যার এসে
এখন আরেকটা দেখবো আমরা এক্সাম্পল একের I x number, এটা আমরা একটা দেওয়া আছে আমাদের বারো সাল এবং সতেরো সালে আসছিল।
বলবেন তো স্যার এসে
এখন P Q P Q দুইটা উক্তি আছে আমার, কি আছে? পি এবং কিউ দুইটা উক্তি দেওয়া আছে, এটা সদস্য দেখা। তো পি কিউ লিখলাম, দুইটা উক্তির জন্য দুইটা টেবিল, প্রথম দুইটা টি টি, তারপর দুইটা F F, T F T F. এমনকি এটা মানও লাগবে, এটা মানও লাগবে, তারপর কি আমার কি একমুখী শর্তায়ন করতে হবে। তাহলে পি কিউ একমুখী শর্তায়ন, পি কিউ একমুখী শর্তায়নের শর্ত কি আমার না, এটা তো আমার সংযোজন, পি সংযোজন কিউ সংযোজন সত্য, পি কিউ উক্তিতে সত্য লেখা মতো, তার মানে কি এই দুইটা সত্য হলে সত্য, অন্য সব সত্যের জন্য কি আমার কি মিথ্যা। এই দুইটা সত্য হলে ট্রু, বাকি সব শর্তের জন্য কত ফলস। আর এটা কি আমার কি দ্বিমুখী শর্তায়ন, এখানে দেন দ্বিমুখী শর্তায়ন, দ্বিমুখী শর্তায়নের ক্ষেত্রে আমার শর্তটা কি ছিল আমাদের? পি কিউ যদি উভয় সত্য বা মিথ্যা হয় তখন কি দ্বিমুখী সত্য সত্য। তাহলে দ্বিমুখী শর্তায়নের ক্ষেত্রে কি ছিল? দুয়াটা যদি সত্য হয় তাহলে সত্য হবে, এবং দুয়াটা যদি মিথ্যা হয় তাহলে কি সত্য হবে। অন্য এটা কিন্তু আমাদের না, এটা দ্বিমুখী শর্তের জন্য মানে পি কিউ দোয়াটা যদি সত্য হয় তাহলে কি সত্য, এবার কি দোয়াটা যদি মিথ্যা হয় তাহলে কি সত্য, অন্য সব সত্যের জন্য কত ফেলছে। মানে দোয়াটা চিহ্ন যদি একই হয় তাহলে কি আমার কি ট্রু, দোয়াটা চিহ্ন যদি একই হয় তাহলে ট্রু, দুয়াটা যদি ভিন্ন রকম হয় তাহলে কি ফলস। আমি যে শর্তগুলো বলতেছি এটা খুব ঠুটস্থ করে মুখস্থ করে বইও দেওয়া আছে সুন্দর করে এটা।
এখন কি করতে হবে, এই মানটার সাথে এই মানটা কি করতে হবে, একমুখী শর্তায়ন করতে হবে, যে এটা আর এটার সাথে কি করতে হবে, একমুখী শর্তায়ন করতে হবে। তাহলে এখন আমরা এটা ধরবো পি আর এটা মনে করবো কিউ। তো একমুখী শর্তায়নের শর্তটা কি আমাদের, একমুখী শর্তায়নের পি সত্য কিউ সত্য এলে কি আমাদের মিথ্যা হবে, পি সত্য কিউ মিথ্যা লাগবো, পি সত্য লাগবো এবং কিউ মিথ্যা লাগবো। তো পি সত্য কিউ মিথ্যা নাই, মানে পি সত্য কিউ যদি মিথ্যা হয় তাহলে কি হবে, মিথ্যা হবে। অন্য সব শর্তের জন্য কত হবে, ট্রু হবে। তার মানে দেন পি সত্য কিউ মিথ্যা নাই, তার মানে কি ফলস লেখার মতো কোনো অপশন নাই, তার মানে কি হবে, সবগুলো ট্রু হবে। আশা করি সবাই বুঝতে পারছেন।